Hello everyone, hello hello, সবাই প্লিজ ঝটপট জয়েন করো। আজকে দেখতে পাচ্ছ অবস্থা খারাপ, ঠান্ডা লেগে। সবাই প্লিজ ঝটপট জয়েন করো লাইভটা। হ্যালো এভরিওয়ান, হ্যালো। আজকে দেখো মশারি টশারি টাঙ্গিয়ে একদম বসে পড়েছি। সবাই প্লিজ ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো হ্যালো এভরিওয়ান, হ্যালো, সবাই প্লিজ ঝটপট লাইভটা জয়েন করো। তোমাদের মৌ বৌদি চলে এসছে। হ্যালো হ্যালো হ্যালো, কেউ কি জয়েন করবে না নাকি রে? ভুল করে কি লাইভে চলে এলাম? Hello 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 everyone, hello, সবাই প্লিজ ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। Hello everyone, hello everyone, hi, hello hello. ছায়া আকু চিন্তা কামুক, এটা আবার কি? হ্যালো, কেমন আছো বলো? হ্যালো হ্যালো, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় কমেন্ট করে বলো। হ্যালো, কি রে ব্যাপার, কেউ এখনো জয়েন হয়নি কি? ভুল করে কি লাইভে চলে এলাম? হ্যালো হ্যালো, সবাই প্লিজ বাংলায় কমেন্ট করো। আবারও বলছি, সবাই প্লিজ বাংলায় কমেন্ট করো। হাই সুন্দরী বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় বলো? হাই দি, হ্যালো বলো গো, তোমার দিদি শুনছে, কেমন আছো বলো? সবার প্লিজ নামটা বলো কমেন্ট করে।
হ্যালো, কেমন আছো দি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি কিন্তু মন ভালো না। কেন গো, কি হয়েছে? মন ভালো না কেন? মন ভালো না কেন? এই দেখো আজকে তো আমার বাড়ি বাংলাদেশ বাইরে, বাংলাদেশের বাইরে। আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যালো মাসুলিয়া ভাষা, তোমাকে ভালোবাসি। আচ্ছা, খুব ভালো। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তোমাকে কতবার বলবো, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আবারও বলছি। হ্যালো দিদি, কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? হ্যালো, ভালো আচ্ছা, খুব ভালো। তারপরে বলো তোমার আর কি খবর? হ্যালো হ্যালো, সবাই ঝটপট ঝটপট লাইভটা জয়েন হও গো। কিছু না মনে করলে বলে আমার প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে? হ্যাঁ, তোমার ওই কি যেন চোখ দুটো দুটো দেখা যাচ্ছে। হ্যালো সবাই, আবারও বলছি, সবাইকে বলছি প্লিজ সবাই বাংলায় কমেন্ট করো। সবাই হ্যালো হ্যালো, সবাইকে বলছি প্লিজ বাংলায় কমেন্ট করো। নাইস ভিডিও নাকি? সবাইকে বলছি প্লিজ বাংলায় একটু কমেন্ট করো, সবাইকে বলছি, আবারও বলছি। আসলে ঠান্ডা লেগেছে তো। হ্যালো, সবাইকে বলছি প্লিজ বাংলায় কমেন্ট করো।
তোমার ভিডিওগুলো আমার দেখতে খুব সুন্দর লাগে বৌদি। আচ্ছা, thank you. ভালো, খুব ভালো গো। আমাদের এখানে সৎসঙ্গ হচ্ছে, ওখানে গিয়েছিলাম। তারপর ভাবলাম ওখানে অনেকক্ষণ বসছিলাম, বসে বসে বোরিং লাগছিল। আচ্ছা বলো, বাড়ি সবাই কেমন আছো? ভালো আছি। তো অনেকক্ষণ ছিলাম তো বসে বসে পা হাত পা ঝিঝিরা মেরে গেছে, তাই ভাবলাম একটু ঘরের দিকে রওনা দিই। এইখানে কাছে দিদাদের তো গিয়েছিলাম, বসছিলাম, তারপর ভাবলাম একটু ঘরে ঢুকি, মশারি টাঙানো আছে। তারপর ভাবলাম কি করবো, একটু বসি, তোমাদের সাথে একটু গল্প করবো, এই জন্য চলে এলাম। খাওয়া তোমার হয়েছে? না গো, এখনো খাওয়া হয়নি, ওইখানে খাওয়া হবে। খাওয়া বলতে ওই কমলা লেবু খেলাম এখনই। হ্যালো, আজকে কি বলতো, আজকে আমার লাইভে এত কম লোক আসছে, আমি বুঝতে পারছি না কেন। কি সবজি করেছো? আমি বললাম না ওখানে রান্না হচ্ছে, আর ওদের বাড়িতে ভাত রান্না করতো, যেহেতু এখন শীতকাল তো ঠান্ডা করেছে, কে খাবে ভাত খাবে বা কে খাবে যায় না, এই জন্য তাদের ঘরে রুটি করেছে, মুড়ি করেছে, তরকারি করেছে, মানে ওই কি যেন ছোলা, কাবুল ছোলার তরকারি করেছে, আর হচ্ছে বেগুনি করেছে, আর মিষ্টি, এইসব, যে যেটা খেতে পারে। সবাই কোথায় গো? সবাই সবাই প্লিজ ঝটপট আমার লাইভটা জয়েন করো। Hello, hi, hello hello hello.
হ্যালো হাই, সবাইকে প্লিজ বলছি, সবাই প্লিজ বাংলায় কমেন্ট করো। আবারও বলছি, সবাই প্লিজ বাংলায় কমেন্ট করো। কেন বুঝতে পারছো না? আমাকে আবার একটু পরে ওখানে যেতে হবে, ঠিক আছে? তোমার ভিডিওগুলো আমার এত ভালো লাগে কেন গো বৌদি, তুমি বলো না? আমি কি করে বলবো গো, বুঝছো? আমি কি করে বলবো, ঠিক আছে, যে আমার ভিডিওগুলো ভালো লাগে। হ্যালো, আসলে আজকে ঘুমোইও নি। হ্যালো, আচ্ছা, ওইটুকু ঢেকে আর লাভ নেই মানে কি বলতে চাও? ওইটুকু ঢেকে মানে? সবাই বলে তুমি শাড়ি পরে আসো ভালো লাগে, আবার বলো জামা পরলে দোষ, মানে কি বলতে চাও? খুলে রেখেছি বলতে চাইছো না কি? আমি এখন সত্যি বলতে ইউটিউবে ঠিকঠাক টাইম দিতে পারছি না সত্যি। আমি জানি না আমার মনে হবে নাকি আর, তবে আমার খুব কষ্ট হচ্ছে। অর্ধেক তো দেখা যাচ্ছে। ও আচ্ছা, তোমাদের দেখা যাচ্ছে হয়তো, আমার মনে হচ্ছে না, তাই না? তোমাদের কি বলতো, নজরটা এত খারাপ। Hello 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 hi. দেখো লেপের আজকে ভালোই ঠান্ডা পড়েছে। সবাইকে বলছি প্লিজ সবাই প্লিজ বাংলায় কমেন্ট করো। পুরোটা সরাও দেখি একটু। কেন গো, এক্ষুনি তো বললে। ফুলের বাগান, হ্যালো হাই ফুলের বাগান, কেমন আছো বলো? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর এক্ষুনি বললে তো একটু দেখা যাচ্ছে, পুরোটা আবার দেখে কি করবে? হুম। হ্যালো হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। তোমাদের বাড়ি কোথায় বলো, কমেন্ট করে বলো। তোমাদের বাড়ি কোথায় বলো? হ্যালো, ও আচ্ছা।
হ্যালো, আচ্ছা জানো তুমি কখনো লাইভে আসবে সেই অপেক্ষায় আমি থাকি। আচ্ছা খুব ভালো।
ও লাতি বউ, কাই তুই?
হ্যাঁ এই যে,
আয় আয়। আরে তোকে সেটা আমি খুঁজি কত।
আচ্ছা যাচ্ছি।
আয় আয় আয়।
গজাটা ভালোই লাগছে। আচ্ছা আমি একটু পরে আবার লাইভে এসেছি, এখন মতন টাটা, ঠিক আছে? আমাকে ডাকছে।
আয় রে।
হ্যাঁ যাচ্ছি।